দেখো বন্ধুরা, আজকে আমি taler fuluri বানাবো, তালের গুলগুলা যেটাকে বলে আর কি। তো একটা তাল দেখো, এই তালটা বেশ ভালো। আর আমার মেয়ে নিয়ে এসেছিলো স্টেশন থেকে 25 টাকা দিয়ে এটা। আর বেশ খেতে ভালোবাসে taler fuluri। আর এই নারকোলটা দেব। আর হচ্ছে এখানে দেখো সুজি দেব, সুজিটা ভিজিয়ে দেবো আগে থেকেই। আর হচ্ছে ময়দা দেবো আর কি, ময়দা মিশিয়েই চিনি মিশিয়ে আমি taler fuluri বানাবো আজকে। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আগে আমি এই তালের হচ্ছে মাড় বের করে নেব। আর এই নারকেলটা দেখতে পাচ্ছ, নারকেলটা কুড়ে আমি শাঁসটা বের করে নেব। আর এই সুজিটা ভিজিয়ে দেব। বন্ধুরা এই দেখো তালের মাড় বের করে নিয়েছি, আর এখানে নারকেল কুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ এদিকে আয়। নারকেল কোড়া দিয়ে দিলাম। আর দেখো সুজি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ময়দা দিচ্ছি, আটা দিলাম, দেখি লবণ।
আম দিয়ে করছো?
কি বলতো এটা?
আমি তো মনে হচ্ছে
আম। গন্ধ শুকে বুঝতে পারছিস না কি এটা?
রম্ভা
এটা রম্ভা, তোর মাথা।
কি বলো
কি বল দেখি, তুই গন্ধ শুনতে পাচ্ছিস না তুই?
বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান কিসের হচ্ছে এটা, কি এটা বলবে তো?
আরে এইটা তো taler fuluri বানাবো। তাল,
আরে কালারটা কি দিয়ে এসছে?
তাল দিয়ে।
তাল কিনে এনেছিলে নাকি?
হুম, দিদিভাই নিয়ে এসেছিল তাল।
বাহ, আমাকে না জানিয়ে সব করা হচ্ছে, বাহ।
ও হয়ে গেছে, এবার খেতে গেলাম।
বন্ধুরা তালটা এত মিষ্টি কি বলবো, কি উঠছে মশা। আমি না চিনি ছাড়া খাবো অর্ধেক, এই জন্য অর্ধেকের কম একটু চিনি মাখাবো না, আর অর্ধেকের বেশি চিনি দিয়েই করবো আর কি। প্রচুর মিষ্টি তালটা, এত মিষ্টি কি আর বলবো। চিনি যে কম খায় না তার পক্ষেই ভালো হবে কিন্তু। মাখিয়ে নি চলো। বন্ধুরা স্টার্ট করছি তোমাদেরকে নিয়ে ছোট ছোট করে একদম। আমার মৌ বলল ছোট ছোট করে মা ভাজো, দিলে অনেকটাই হবে। আমি আমার বান্ধবীকে একটু দেব, আমি খাবো,
আমার বান্ধবী।
দুদিন ধরে আমি খাবো, বুঝলে।
ঠ্যাংটা সরা।
আমার শাশুড়ি মা আবার ভালোবাসে খেতে। আমার দেশের বাড়িতে তাল কত গাছে, কিন্তু আমরা এখানে কিনে খাচ্ছি। তালের পিঠে কে কে ভালোবাসে কমেন্টে জানিও। আমার হাজবেন্ড আবার তাল দেখতে পারে না, ও তালের নাম শুনলেই 1 মাইল দূরে চলে যাবে।
কেন? ঠ্যাংটা কিরম দেখাচ্ছে দেখ।
তালের পিঠে
ফুলুরি। সেই তাল নবমী একটা গল্প ছিল না, দিয়ে দেবো।
ফুলুরি হয়ে গেল এক বাটি বন্ধুরা। এবার খেতে শুরু করে দেবে মৌ আর সবুজ আমাদের। এত নরম হয়েছে মানে গুটিয়ে যাচ্ছে।
দেখেই বোঝা যাচ্ছে এই সাইজটাই একদম পারফেক্ট।
ব্যাস হয়ে গেল। আরে এরকম শর্টসগুলো আমি ছাড়তে পারি না।
সব পারবে।
বসে যায় না, সুজির জন্য মনে হয়।
না না, কাঁচা আছে,
হয়ে গেছে, তুলে নাও তো।
ভিতরে নরম, এখানে রসগোল্লা হয়েছে।
হ্যাঁ
হুম,
ঠিক তাই। বন্ধুরা, আমার মার ডান হাত প্যারালাইজ হয়ে গেছে, ওই জন্য বাঁ হাতে তালের বড়া ভাজছে। ছেলে মেয়েদের তো খাওয়াতে হবে বলুন।
জাহান যাই আজ।
এখানে কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে বাইরে, হেভি হাওয়া দিচ্ছে, হেভি। এখানে একটা
আমার যে কি ভালো লাগে এখানে, কি আর বলবো,
তেলের ড্রাম বসানো,
আমার যে কি ভালো লাগে এখানে আমি
একটা দোলনা হলে ভালো হতো।
বলে বোঝাতে পারবো না বন্ধু।
আহারে, মেলাটাও দেখতে দেখতে শেষ হয়ে গেল।
দেখো বন্ধুরা, একদম দেখছো এক থালা পুরো একেবারে তালের ফুলুরি, তালের বড়া, taler recipe. আমার মেয়ে, আমার ছেলে, আমার শাশুড়ি মা দিব্যি খাবে। নিচে যাই চলো।
দাঁড়া দাঁড়া,
আর আমার হাজব্যান্ড এগুলো দেখতেও পারে না, খেতেও পারে না, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। এই জন্যই তাড়াহুড়ো করে করে নিলাম হাজব্যান্ড আসার আগে। লুকিয়ে রেখে দেবো কৌটোতে ভরে, আস্তে আস্তে ওরা খাবে, বাচ্চা মানুষ সবাই।
আরে এসে গেছে আমাদের তালের বড়া।
হ্যাঁ,
খাবো ধরে নিলাম। বৌমা তৈরি করেছে তালের বড়া, খুব ভালো লাগছে, খেয়েছি আগে একটা।
আগে একটা খেয়েছো?
হ্যাঁ, আবার একটা খাবো, দু একটা কি দু চারটা দশটা খাবো।
এতগুলো শেষ করতে পারবে তো?
খাবো, লাতি লাতি খাবে, বৌমা খাবে। আমার ছেলে তো পছন্দ করে না।
কি বলছো?
আমার ছেলে পছন্দ করে না।
কেন?
সে খেতে ভালো পায় না, তার অনেক জিনিস তার খাওয়ার ইচ্ছা থাকে না, আমরা খাই। এবারে।